আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দেওয়ানারা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আসে গভীর রাতে প্রভুর নামে জাগো তাসবিহাতে, আকাশ বাতাস গ্রহ তারা, আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড়ি নদী ঝর্ণা जगह मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफा है वही घर बनाने को दिल चाहता। যদি না আসে গভীর রাতে প্রভুর নামে জাগো তসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর নামে জাগো তসবিহাতে, আকাশ বাতাস গ্রহ তারা, আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড়ি নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে ওঠে জেগে, ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর নামে জাগো তসবিহাতে। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, খুব মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও শহরে মোহাব্বত जगह मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ सोने से कंकर, ओ चांदी से मीठी नजर में बसाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंगी, कहा हंज़ला ने दुल्हन से अपने। जिहादे मोहब्बत की आवाज गूंगी, कहा हंज़ला ने दुल्हन से अपने। इजाजत अगर दो तो जामे शहादत, इजाजत अगर दो तो जामे शहादत, लबों से लगाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कच घर भी गोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर भी गोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया। ओगा माल दौलत, ओगा माल दौलत की क्या है जरूरत, जगह दिल लुटाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা বলে দিলেন, আয় আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিয়ে গেলাম, আমি আল্লাহ তোদেরকে বলে দিয়ে গেলাম, যারা আমার আমার প্রতি ঈমান এনেছিস, যারা আমাকে বিশ্বাস করেছিস, আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছিস, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আমার হাবিবকে, আমার নবীকে আমি আল্লাহ কতটা সম্মান দিয়েছি। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম। আল্লাহ এখানে বললেন না ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ কিন্তু এখানে বললেন না ইয়া আইয়ুহাল ইনসান, আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, যারা আমার প্রতি ঈমান এনেছিস।
আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছিস, আমি আল্লাহ তোদেরকে লক্ষ্য করে বলে দিলাম।
এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আলোচনা একটুখানি বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক এখানে ঈমানদারদেরকে ডাকলেন, আল্লাহ কিন্তু মুসলমানদেরকে ডাকলেন না। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ এখানে মুসলিমুন বলেননি, তার কারণ হলো মুসলমান আর ঈমানদার এক নয়। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি এমন করে কালেমা শাহাদাত পড়ে নেবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি এই কালেমাটা পড়ে নেবে ওই ব্যক্তি মুসলমান হয়ে যাবে, ওই ব্যক্তি মুসলমান হয়ে যাবে। কিন্তু পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুমিন হতে গেলে তার কিছু কাজ করতে হবে, তার কিছু কাজ আমি আল্লাহ দিয়ে দিলাম। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক এক নম্বরে বললেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, এক নম্বরে যেটা করতে হবে সেটা হলো ওয়াকিমুস সালাত, বান্দা তোদেরকে নামাজ কায়েম করতে হবে।
আল্লাহ এক নম্বরে বললেন, বান্দা যেটা করবি সেটা ওয়াকিমুস সালাত, তোরা নামাজ কায়েম করবি, নামাজ পড়বি, কারণ আমি আল্লাহ তোদের জন্য নামাজ ফরজ করে দিলাম।
এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, একটুখানি লক্ষ্য করুন। আল্লাহ বললেন বান্দা নামাজ পড়ে নে, কিন্তু বান্দা বলল আল্লাহ সব করব কিন্তু নামাজ পড়ব না। এ নওজোয়ানেরা, যুবকেরা একটুখানি বোঝার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, কিন্তু আজকে আমরা সব করি নামাজ পড়ি না। একটুখানি লক্ষ্য করুন, মুরব্বী চাচাজি দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে, আজরাইল দিনে তিনবার করে বাড়ি ওকে মারছে, চাচাজি এখনো পর্যন্ত নামাজ পড়ে না। এইরকম হাইব্রিড চাচাজি আমাদের সমাজে আছে না নাই?
এরকম হাইব্রিড চাচাজি আছে নাকি? দাড়ি পেকে সাদা, আজরাইল দিনে তিনবার করে বাড়ি উকি মারছে, এখনো পর্যন্ত নামাজ পড়ে না। চাচাজিরা মনে মনে চিন্তা করছে, তুমি আর লোক পেলে না, আমাদেরকে দিলে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। এখন লক্ষ্য করুন, আমরা যারা আমাদের সমাজে বাচ্চা বাপ হয়েছি, ওই সমস্ত বাচ্চা বাপগুলো, এ নওজোয়ানেরা, যুবকেরা এমন করে ছেলেকে মাঝে মধ্যে বলে, আমার সন্তান যা একটু দোকানে চলে যা। দোকানে কেন যাবি? দোকানে গিয়ে এক বান্ডিল বিড়ি কিনে নিয়ে আয়। এ নওজোয়ানেরা, যুবকেরা এমন করে বাপ ছেলেকে দোকানে পাঠিয়ে দিল, ছেলে দোকানে গিয়ে বিড়ি কিনে নিয়ে এলো। এখন ছেলে মনে মনে চিন্তা করছে, তাই তো আমার বাপ তো প্রতিদিন ফক ফক করে টানে, তাহলে আমি একদিন অন্তত টেনে দেখি। এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম, এক নম্বরে তোরা নামাজ আদায় করবি। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, আমার এমন করে আমার ভাইয়েরা তারা দোকানে পাঠালো, আর ছেলে একদিন দুদিন তিন দিন দোকানে যেতে যেতে বিড়ি টেনে বসলো। এ নওজোয়ানেরা, এখন বলুন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়?
তাই তো নাকি? অথচ রসুল বললেন, মুরু আওলাদুকুম বিসসালাত, যখন তোমাদের বাচ্চাগুলোর উপযুক্ত বয়স হয়, উপযুক্ত টাইম হয়, তোমাদের বাচ্চাগুলোকে নামাজের কথা বলো, নামাজের জন্য তাগিদ
করো। যদি তারা নামাজ না পড়ে তাহলে তোমরা তাদেরকে
প্রহার করো, প্রহার করো।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, আজকে লক্ষ্য করে দেখুন, বাপ যদি নামাজ না পড়ে তাহলে ছেলে কি করে নামাজ পড়বে? বাপ যদি নামাজ না পড়ে তাহলে ছেলেকে কি নামাজের কথা বলতে পারবে?
পারবে না। বিড়ালের গলায় ঘন্টি বাঁধবে কে? বাপ তো নিজে নামাজ পড়ে না, ছেলে কি করে নামাজ পড়বে?
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আজকে এমন করে লক্ষ্য করে দেখুন, কোন কোন আমার মুরব্বী ভাইরা, আমার এমন করে সমাজের যারা বাপ আছে তারা কোন কোন ফুরফুরায় ছুটছে, বলে হুজুর তাবিজ দাও। হুজুর বলে কেন তাবিজ দেবো? বলে আমার ছেলে আমাদের কথা শোনে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এমন করে লক্ষ্য করে দেখুন, যে ছেলেটা বাপের কথা শোনে না, যে ছেলেটা মায়ের কথা শোনে না, যে ছেলেটা বাপকে বাদ দেয় না, যে ছেলেটা মাকে বাদ দেয় না, ওই ছেলেটা বাড়ির গেটে বড় বড় করে লিখে রেখেছে পিতা মাতার আশীর্বাদ, কিন্তু সেখানে সব পাবে পিতা মাতা বাদ।
ওই ছেলে সন্তান নামে শয়তান বাড়ির গেটে বড় বড় করে লিখে রেখেছে পিতা মাতার আশীর্বাদ, কিন্তু লক্ষ্য করুন সেখানে সব আছে পিতা মাতাই বাদ।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আজকে আমাদের ঘরের বাচ্চাগুলো, আমাদের সন্তানগুলো মানুষ হচ্ছে না, তার এক নম্বর কারণ হলো আজকে আমরা পিতাগুলো সজাগ নয়। এ নওজোয়ানেরা, যুবকেরা, দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আয় আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিয়ে গেলাম, আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আয় আমার বান্দা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, তোদের জন্য ব্যবসাকে হালাল করে দিলাম, আর এমন করে সুদ ঘুষকে হারাম করে দিলাম। এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, একটুখানি বোঝার চেষ্টা করেন। এখন লক্ষ্য করুন, এই এড়োপোতা গ্রামে আপনি উদাহরণস্বরূপ বলে যায়, মাশাআল্লাহ, হয়তো
লক্ষ্য করুন এই এড়োপোতা গ্রাম, এখানে যারা মুসলমান আছে এদের এইটটি পার্সেন্ট ঘরে সুদ ঘুষ ঢুকে আছে না নাই? আছে নাকি? না, এখানকার মানুষ ভালো, যা বলছে অন্তত বনগাঁ পার করে নাকি? এখানকার মানুষ ভালো, কারণ আমি যদি বলি আবার বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে, অসুবিধা নেই তো? আমি বলেছিলাম ডোজ দেবো, শুরু করেছি সবে, শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে আল্লাহ ভালো জানে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, তাহলে আমাদের ঘরের বাচ্চাগুলো আজকে মানুষের মতো মানুষ হচ্ছে না। তার দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহ বলেছেন হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, এক নম্বরে আমি আল্লাহ বললাম তোরা ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদ ঘুষকে হারাম করে দিয়েছি। এ আমার ভাইজানেরা, কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন আজকে আমাদের ঘরে সুদ ঘুষ ঢুকে আছে। এমন করে বাড়ির মধ্যে মানুষটা স্ত্রীকে ডেকে বলল, আমার স্ত্রী, আমি একা কেন জাহান্নামে যাব, চল তোকেও নিয়ে জাহান্নামে যাব, দুজন একসাথে জাহান্নামে বসবাস করব। এ নওজোয়ানেরা, যুবকেরা, স্বামী আমার ডেকে বললেন, আমার স্ত্রী, চল তুইও কেন বাদ থাকবি, তুইও সুদের সাথে লিপ্ত হয়ে যা, তুইও ঘুষের সাথে লিপ্ত হয়ে যা। কি সুদ একটু মানে লক্ষ্য করুন, আমাদের সমাজে এমন করে বন্ধন লোন, গ্রুপ লোন আছে না নাই?
বন্ধন লোন, গ্রুপ লোন, ও সর্বনাশ। বিশেষ করে এই এলাকায় আমি তো অনেক এসেছি এবং আমার বাড়ি খুব দূরেও নয়, আমি বর্তমানে ফুরফুরাতে শরীফে থাকি এবং ওখানেই বাড়ি করেছি, কিন্তু আমার বাড়ি এই নদিয়ার ভিতরে, তো আমি জানি মোটামুটি অবস্থা।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, এ আমার বিপাকে প্রেমিকেরা, স্বামীটা স্ত্রীকে ডেকে বলল, আয় আমার স্ত্রী, আমি তোকে বড় মোহাব্বত করি, আমি তোকে বড় ভালোবাসি, তাহলে আমি তোকে ছেড়ে একা কি করে জাহান্নামে থাকবো? চল তুইও জাহান্নামে চলে যাবি, তুইও এমন করে গ্রুপ লোন, বন্ধন লোনের সাথে যুক্ত হয়ে যা। এ নওজোয়ানেরা, যুবকেরা, স্ত্রীটাকে ঠেলে দিল, গ্রুপ লোন, বন্ধন লোনের সাথে ঠেলে দিল। একটুখানি লক্ষ্য করে দেখুন। আর এমন
করে ভাই মাঝে মধ্যে পাড়ায় এসে চায়ের দোকানে গল্প
করছে, বলে জানিস খুশির খবর? বলছে কি খুশির খবর রে সোনা? বলে আজকে তোর ভাবিকে গ্রুপ লোনের হেড করে দিয়েছে।
গ্রুপ লোনের হেড গো, কি কামাই করে ফেলেছে গ্রুপ লোনের হেড, বাপ রে বাপ। ও কমিটির ভাইরা, ওদের বসতে বলো না, ওরা বসবে না, ও বসতে বললে পালাবে, দাঁড়িয়ে শুনছে থাক। ওই জন্য আমি যেখানেই যাই, কেন বলো তো, টাইট ফিট প্যান্ট পরে আছে, বসলে বিপদ হয়ে যাবে। হ্যাঁ, ও যেভাবে শুনছে ওইভাবেই শুনবে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার নবী পাকে দেওয়ানারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আজকে লক্ষ্য করে দেখুন, আজকে দ্বিতীয় নম্বরে আমাদের বাচ্চাগুলো মানুষ হচ্ছে না। তার দ্বিতীয় নম্বর কারণ হলো আমাদের ঘরে সুদ ঘুষ ঢুকে গিয়েছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, আর তৃতীয় নম্বর কারণ হলো, এই তিন নম্বর কারণটা বলে আমি এবার আমার কোরআনের আয়াতের দিকে যাব। এ নওজোয়ানেরা, যুবকেরা, তৃতীয় নম্বর কারণ হলো আজকে আমাদের ঘরের মা গুলো, আজকে আমাদের ঘরের বোনগুলো, এরা পর্দা করে না, পর্দা করে না। এ নওজোয়ানেরা, পর্দা আজকে জর্দা হয়ে গিয়েছে। পর্দা করে কাঁধের সামনে, যখনই মলি সাহেব আসছে
বলছে ঘুমটা টান, মলি সাহেব আসছে, বলছে ঘুমটা টান, ঘুমটা টান, মলি সাহেব আসছে। আর বাকিগুলো সব কি? বাকিগুলো সব ভাসুর নাকি? হ্যাঁ, সব ভাই। আর মলি সাহেব আসলে বলছে ভাসুর আসছে, তাড়াতাড়ি দে।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা। তাহলে তৃতীয় নম্বর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তৃতীয় নম্বর হলো আজকে আমাদের বাচ্চাগুলো মানুষ হচ্ছে না, তার তৃতীয় নম্বর কারণ হলো আমাদের ঘরের মাগুলো এরা পর্দা করে না, এরা পর্দা জর্দা করে ফেলেছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, আজকে জলসায় যে মেলায় বসেছে, আপনি লক্ষ্য করে দেখুন, এমন করে মেয়েরা পড়েছে, মুখে পড়েছে লিপস্টিক, কপালে পড়েছে টিপ, পায়ে পড়েছে হিল তোলা জুতো, আর বাজারে গিয়ে ঘুগনির দোকানে খাচ্ছে ঘন ঘন ছেলেদের গুঁতো।
আর একটা ইয়ং ছেলে সে মনে করছে তাই তো, সে গিয়ে এখন দেখবেন ঘুগনির দোকানে, ফুচকার দোকানে যত ইয়ং ছেলে আর যত ইয়ং মেয়েদের লাইন, সে চিন্তা করছে তাই তো লাইন তো একটা মেরে যেতেই হবে, জলসায় যখন এসছে একটা লাইন তো মারতেই হবে। আর সে চিন্তা করছে তাই তো, কিন্তু দুটো একই রকম দেখছি, মা আর মেয়ে একসাথে বেরিয়েছে, দুটো একই রকম, ভাবছে কোনটাকে চাচি বলবো আর কোনটাকে বোন বলবো।
কেন আমার লক্ষ্য করে দেখে নেন, এ নওজোয়ানেরা, এ আমার যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি আলোচনা বোঝার চেষ্টা করে। মা পরেছে লিপস্টিক, মেয়েও পরেছে লিপস্টিক, মা পরেছে কপালে টিপ, মেয়েও পরেছে কপালে টিপ, মা পরেছে হিল তোলা জুতো, মেয়েও পরেছে হিল তোলা জুতো, মা পরেছে টাইট ফিট জামা, মেয়েও পরেছে টাইট ফিট জামা। এ নওজোয়ানেরা, যুবকেরা, এখন ইয়ং ছেলে মেয়েটার সাথে দেখা করতে গেছে, ফোন করে বলেছে হ্যালো, আমার গ্রামে জলসা চলে এসো। জলসা এসে দেখছে তাই তো কোনটা আমার গার্লফ্রেন্ড আর কোনটা গার্লফ্রেন্ডের মা। এখন টাটা দিতে গিয়ে ভুল করে মাকে টাটা দিয়ে ফেলেছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, বাড়িতে গিয়ে বলছে সর্বনাশ করেছে। বলে কি হলো বলো? বলে সর্বনাশ তো একটা ঘটে গেছে। বলে ভুল করে আমাকে টাটা দিতে গিয়ে আমার মাকে দিয়েছো।
বর্তমান সমাজের পরিস্থিতি তো এইরকম, জলসায় যাচ্ছে টাইট ফিট জামা,
যখন মেলায় ঘুরছে টাটা সুমোর মতো বডি বার করে আমার ঘরের মায়েরা বোনেরা নির্লজ্জের মতো ঘুরছে, ছ্যাঁচড়ার মতো ঘুরছে।
বড় লজ্জা লাগে,
বড় কষ্টের সাথে বলে যায়, বড় বেদনার সাথে বলে যায়।
আজকে এখানে যারা বসে আছেন একটুখানি লক্ষ্য করুন, একজন মহিলা, রসুল বলেছেন চারজন ব্যক্তিকে জান্নাতে জাহান্নামে নিয়ে যাবে। কতজন? জোরে বলেন না, কতজন? ডোজ পড়ছে বলে সব চোখ মুখ শুকিয়ে গেল নাকি? চারজন।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিয়েছেন, একজন মহিলা চার জনকে জাহান্নামে নিয়ে যাবে। তার ভিতরে এক নম্বর হলো এক নম্বর হলো মেয়ের বাপ যাবে জাহান্নামে। যে মেয়ে পর্দা করে না, যে মেয়ে পর্দার সাথে চলে না, যে মেয়ে টাইট ফিট জামা পরে, যে মেয়ে এমন করে টাইট ফিট জামা পরে বাজারে র্যান্ডাম করে, টাটা সুমোর মতো বডি বার করে বাজারে ঘুরে, ওই মেয়ের বাপ যাবে জাহান্নামে, ওই মেয়ের মা যাবে জাহান্নামে, ওই মেয়ের বড় ভাই যাবে জাহান্নামে, ওই মেয়ের স্বামী যাবে জাহান্নামে। এ নওজোয়ানেরা, যুবকেরা, একটুখানি বলুন, আজকে এখানে যারা বসে আছেন আপনারা একটুখানি বুকে হাত দিয়ে উপলব্ধি করুন, এই চার শ্রেণীর বাইরে কি কেউ আপনারা আছেন? হলো কোন মেয়ের বাপ, না হলে কোনো মেয়ের মা, না হলে কোনো মেয়ের বড় ভাই, না হলে কোনো মেয়ের স্বামী। কথা ঠিক না ভুল? রসুল বলেছে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি জীবনে কোনোদিন জান্নাতে যাবে না। আল্লাহ পাকের জান্নাতের প্রত্যেক গেটে গেটে লেখা থাকবে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি জীবনে কোনোদিন জান্নাতে যাবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এখন আপনি বলবেন হুজুর দাইয়ুস কারা? আপনি বলছেন দাইয়ুস কানের গোড়া দিয়ে আমাদের বেরিয়ে চলে গেল, দাইয়ুস কি বুঝতে পারলাম না। এ নওজোয়ানেরা, যুবকেরা, চাচাজি মসজিদে গিয়ে ফকাস ফকাস করে তসবিহ টিপছে, এমন করে নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলেছে, নিজের মেয়েটা, নিজের মাটা, নিজের বোনটা এমন করে পর্দা করে না। ওই চাচাজি যতই নামাজ পড়ুক, ওই লোকটা যতই নামাজ পড়ুক না কারো, না না না, রসুল বলেছেন ওই ব্যক্তিটা হলো দাইয়ুস, দাইয়ুস, দাইয়ুস। আর রসুল বলেছেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি জীবনে কোনোদিন জান্নাতে যাবে।
তাহলে আপনি লক্ষ্য করুন, আমাদের সমাজে চারিদিকে তাকিয়ে দেখুন, দাইয়ুস মনে হচ্ছে মোটেও নেই নাকি? দাইয়ুস মোটেও নেই।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আজকে আমাদের ঘরের মা, আমাদের ঘরের বোনগুলোকে সজাগ হতে হবে। তার কারণ হলো আমাদের বাচ্চাগুলো মানুষ হবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, আজকে আমাদের বাচ্চাগুলো মানুষ হবে কি করে? আমি বলেছিলাম আমাদের ঘরের মাগুলো সজাগ নয়। এ নওজোয়ানেরা, বাচ্চা মায়ের গর্ভে আছে, আর এমন করে মা টিভির সামনে বসে বসে সিরিয়াল দেখছে। দেশে এলো নতুন এক বালা, নাম তার কিরণমালা। এ নওজোয়ানেরা, যুবকেরা, দেশে এলো নতুন এক বালা, নাম তার কিরণমালা। আমার ঘরের মায়েরা, বোনেরা, এরা ঘন ঘন ভাঙছে ঘরের বাসন আর থালা, আর দুদিন পরে দেখা যাচ্ছে ঘরে ঝুলছে বড় একটা তালা।
তার কারণ কি? সিরিয়াল দেখছে। আর সিরিয়ালে দেখবেন ধারাবাহিক শুধু সমস্যা, ঝগড়া, অশান্তি দেখানো হয় না হয়।
অসুবিধা হচ্ছে না তো আলোচনায়? চোখ মুখ দেখে যেন মনে হচ্ছে সব পিজি হসপিটাল চেনেন? পিজি হসপিটালের সামনে দেখবেন যারা রুগী ভর্তি করে দিয়ে বাইরে বসে থাকে, যারা মনে হয় এরাই বড় বড় রোগী। তো আপনাদের চোখ মুখ সব শুকিয়ে গেছে। একবার তাকবীর দেন তো দেখি,
নারে তাকবীর।
কি আওয়াজ রে!
এ আজকে মুসলমান আমরা सर को झुकाना है तो झुकाएंगे, हाँ, सर को झुकाना है तो झुकाएंगे, हाँ, लेकिन किसी गैरुल्लाह के पास अपना सर को नहीं झुकाएंगे हम। সেই মুসলমানের পরিচয় দিয়ে একবার তাকবীর দেন দেখি, নারে তাকবীর।
একটু বেড়েছে। আসলে মুসলমান আমরা সে ঠেলতে হবে, তারপরে আওয়াজ বেরোবে। এই মুসলমান আর কবে পরিবর্তন হবে?
এ মুসলমান আর কবে সজাগ হবে? আপনি লক্ষ্য করে দেখে নেন, আজ থেকে কয়েকদিন আগে কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে,
ওয়াকাফ সম্পত্তি,
মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি আছে, এটা অন্য কোনো ধর্মের সম্পত্তি নয়, এটা অন্য কোনো মানুষের সম্পত্তি নয়, এটা মুসলমানের বাপের দেওয়া সম্পত্তি। মুসলমানদের পূর্বপুরুষ তারা ওয়াকফ সম্পত্তিগুলো ওয়াকফে লিল্লাহ করে গিয়েছিল। আজকে আপনি লক্ষ্য করুন, কেন্দ্রীয় সরকার এই গত সোমবারে অনেক দিন ধরে বিল পাস হয়ে আসছে।
প্রথম বলেছিল যে ওখানে বারো বাইশ জনের একটা কমিটি হবে,
এগারো জন আপনার দশ জন থাকবে মুসলমান আর বারো জন থাকবে অমুসলিম। আপনি লক্ষ্য করে দেখে নেন, বাংলার চারিদিকে প্রতিবাদের হাওয়া উঠেছিল, প্রতিবাদের আওয়াজ উঠেছিল। আপনি লক্ষ্য করে দেখে নেন, এ মুসলমান যখন এনআরসি হয়েছিল, এনআরপি হয়েছিল, যখন নাগরিকত্বের ব্যাপার ছিল, আজকে লক্ষ্য করুন তারা প্রতিবাদ করেছিল। তখন প্রতিবাদ ছিল ভারতবর্ষে থাকা নিয়ে একটা প্রশ্ন, আর এখন প্রশ্ন হচ্ছে, এখন আমাদের প্রতিবাদ হচ্ছে ঈমান নিয়ে প্রশ্ন, ঈমান নিয়ে প্রশ্ন। আমাদের বাপ দাদার যে দেওয়া সম্পত্তি অর্থ তারা আজকে লুটপাট করতে চলেছে, তারা আত্মসাৎ করতে চলেছে। গত সোমবারে হাইকোর্ট রায় দিয়েছে ওটা সরকারের অধীনেই থাকবে, ওটা মুসলমানদের আর কোনো অধিকার নেই। আর এখনো মুসলমানের বাচ্চা এরা বাড়ি বসে বসে ঘুমাচ্ছে। আজকে সেই মুসলমান এখানে বসে আছেন, এখান থেকে একবার তাকবীরের আওয়াজ দেন দেখি, নারে তাকবীর।
এই কোয়ার্টার ফাইনাল যদি এরকম হয়, সেমিফাইনাল আর একটু ভালো হবে তো নাকি? সেমিফাইনাল আওয়াজ দেন দেখি একবার,
নারে তাকবীর।
আর একটু জোরে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা।